কি গো বন্ধুরা, পাশে দেখা ভিডিওর জন্য সবারই লোভ লাগতেছে, সবারই দেখতে মনতেছে। আহা, সবাইকে দেখানো হবে এই ভিডিওর কমেন্ট, অবশ্যই সবাইকে দেখানো হবে এবং ভিডিও দেখানো হবে। তো চলুন আগে ভিডিওটা একটু দেখে আসি, তারপর কমেন্ট দেখবো দুষ্টু পোলাপানের। তো ভিডিওটাকে একটু দেখি আসি।
বছর বয়স আমার কচি ডাবের মতো, এই বয়স।
ও 16 বছর বয়সে আমার কচি ডাব টিপতে টিপতে বড় হয়ে গেছে। আমার দোষ নাই ভাই। এবং দুষ্টু পোলাপানের টেপাটিপি কি বলতেছে আজকে আপনাদের কমেন্ট পড়ে পড়ে শোনাবো। তো প্রথমে একটা কমেন্ট আসছে, আপনি বাছাই করছি, কত সুন্দর একটা কমেন্ট। টিপতে টিপতে কি করছে, এই গাছের এই ফল কেমনে কিরে ভাই।
ফালতু কথা একদম কবি না।
ভাই আমার দোষ নাই ভাই, ফালতু কথা আমি কইলাম, আমি যেটা সত্যি হেডেই তো বলে। তার তৃতীয় কমেন্টটা একটু পড়ে শোনাই, কে করছে এই কাজ? ভাই হাসি না ইয়ে পড়তেছে না। তো চতুর্থ কমেন্ট একটু পড়ে শোনাই, এদের জন্য আমি দিন দিন চিকন হয়ে যাচ্ছি।
কি তুমি সত্যি বলছো?
হ্যাঁ আমি সঠিকই বলি ভাই, আমি সঠিক ছাড়া কোনো সময় ভুল বলি না, ভুল। তো পঞ্চম কমেন্ট একটু শুনে আসি, কখনো কখনো অন্য বুকে রাখতে নেই, ভিডিও করার সময় তো একদমই না। ভাই কথা সঠিক। আহারে ভাই আমার দোষ না। তো বন্ধুরা আপনাদের মাঝে বাছাই করা কমেন্টগুলো নিয়ে আসলাম। তো আগামীতে নিয়ে আসবো আর একটা নতুন ভিডিও। সবাই এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখেন, আর পেজে হয়ে থাকলে পেজটা ফলো করে রাখবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো বন্ধু আজকে ভিডিও সবাই ভালো থাকেন।